নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাত। এই হাত থেকে অনেক কিছু বুঝতে পারবেন আপনারা। আর আপনারা যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জাতক আমাদেরকে পেমেন্ট করেছেন, তার হাতের উপরে আমরা ভিডিও করছি। আপনারাও যদি মনে করেন যে আপনারাও পেমেন্ট করবেন তাহলে আপনাদের হাতের উপরেও ভিডিও হবে, সেখানে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। এই জাতকের প্রথম কথা হচ্ছে আয়ু রেখা দেখতে পাচ্ছেন, সুন্দর আয়ু রেখা। তা এই জাতকের সুন্দর আয়ুরেখা থাকলে কি হয়? আয়ুরেখা কি এমন হবে? আয়ুরেখা জীবন শক্তি, মনোবল, আত্মবলকে বাড়িয়ে দেয়। তাই এই জাতকের আয়ুরেখা যথেষ্ট ভালো, জীবনে অনেক কদিন বাঁচবে। তবে মস্তিষ্ক রেখা দিতে পারছেন, এখান থেকে এখানে ভেঙে আছে, মানে মাথা ঠিক থাকছে না, মানে একটুতে রেগে যাওয়া, একটুতে সেন্টিমেন্টাল হয়ে পড়া, মানসিক একটু নাই উদ্বেগ চলে আসবে, মানসিক যন্ত্রণা, মানসিক অস্থিরতা থাকবে। এটাকে ঠিক করার উপায় কী হতে পারে? তাহলে এই মস্তিষ্ক রেখা ভেঙে থাকলে জীবনে হয় না, বুদ্ধি দিয়ে যে কাজগুলো করা হয় সেগুলো কিন্তু খুব ভালো হবে না। তাই বুদ্ধি দিয়ে কাজ করার মতো জায়গায় না গিয়ে যেখানে শরীর খাটিয়ে মোটামুটি রোজগার করা যেতে পারে সেটা করা যেতে পারে। তবে সত্যি কথা বলতে গেলে শরীর খাটিয়ে বড়লোক হওয়া যায় না, তাহলে বুদ্ধি আপনাকে লাগাতেই হবে, না হলে কিন্তু কোনোদিন বড়লোক হতে পারবেন না। তাই জীবনে যেখানে বুদ্ধির দরকার সেখানে অবশ্যই বুদ্ধি লাগাবেন। সব জায়গায় কোথায় বল কোথায় বুদ্ধি এটা বুঝতে হবে। যদি সব জায়গাতে বল লাগানোর চেষ্টা করেন তাহলে কিন্তু জীবনে লেবার হয়েই থেকে যেতে হবে। খারাপ লাগছে কথাগুলো বলতে, কিন্তু কিছু করার নেই ভাই, আপনি আমার কথাগুলো শুনুন। দেখুন, আপনার বুদ্ধি লাগান, ঠিক আছে, জীবনে বুদ্ধি লাগান। একই কাজে অনেক মানুষ কিন্তু কোটি টাকা ইনকাম করছে, কিন্তু একই কাজে আবার অনেক মানুষ কম টাকাও রোজগার করছে। শুধু কাজের ধরন আর কাজের পরিস্থিতিকে চেঞ্জ করলেই। চলুন আমরা পরে আলোচনা করবো এইগুলো। চন্দ্র থেকে রেখা উঠে ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে, অন্যের সাহায্য পাবেন, জীবনে উন্নতি সফলতা হবে। কিন্তু নষ্টের একটাই গোড়া, শনির আড়ি রেখা আর এখানে রম্বস। আমার ভিডিওতে অনেকগুলো চ্যানেলে বলা আছে এই শনির আড়ি রেখা, এই রম্বস খুব মারাত্মক বাজে রেখা, বুঝতে পারছেন? তাই এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় প্রবলেম। হাতে দেখা যাচ্ছে এইখান থেকে বিবাহ রেখা, সেটাও মোটামুটি ঠিক আছে। তাছাড়াও হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, প্রচুর টাকার অর্থ প্রাপ্তি, ধন সম্পদ, বাড়িঘর সবই হবে। প্রচণ্ড কাজের নিষ্ঠার সাথে কাজ করেন, কিন্তু কাজটাই ভুল জায়গায় করছেন। যেহেতু কাজের মধ্যে মানে ইমপ্রুভমেন্ট দরকার আছে, দক্ষতা দরকার আছে, কাজের মধ্যে দক্ষতা নাই, তার জন্য আপনার উন্নতি হচ্ছে না। হাতে একাধিক রত্ন পড়ে আছেন বা পাথর পড়ে আছেন, সেগুলো কি কাজ করবে? কি রত্ন ধারণ করলে আপনার জীবন বদলাবে সেটাও বলবো। দেখুন, আপনার হাতে বৃহস্পতির এবং শনির আঙুলে অনেকটা বড় ফাঁক। লটারি, ফটকা, সাট্টা এইসব দিকে মন চলে যাবে। ওইদিকে মন চলে যাওয়ার কারণে কিন্তু টাকা পয়সা, অর্থ সম্পদ, অনেকেই বড়লোক হওয়ার ইচ্ছা আছে প্রকাশ করেন, বড়লোক হতে চানও, কিন্তু বড়লোক হতে পারছেন না। কারণ কি? কারণ আপনার বড়লোক হওয়ার জন্য যে পথটা আপনি বেছে নিয়েছেন, লটারি কেটে বড়লোক হবো, এই পথে বড়লোক হওয়ার সংখ্যা কোটিতে কোটি কোটি লোকের মধ্যে কয়েকজনকে দেখা যায়। তাই এই সম্ভাবনা খুবই কম, বুঝতে পেরেছেন? 1 কোটিতে একজন যদি এরকম ধরা হয়, তাহলে এই সম্ভাবনাটা ভালো হবে না? আপনার মতো তো হাজারো কোটি কোটি লোক লটারি কাটছে, সবাই তো বড়লোক হওয়ার চেষ্টা করছে।
তাহলে তাই লটারি না কেটে যদি কোনো কর্ম করেন, কোনো কোনো দোকান করতে পারেন, নিজে কোনো ব্যবসা করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার 5, 7, 10 বছরের মধ্যে দেখবেন খেটে আপনি কোটিপতি হতে পেরেছেন। যদি পরিশ্রমকে ভয় পান না আপনি। হাতে এই রেখাগুলো, এই যে হাতে রেশিও, চৌকো রেশিও, প্রচণ্ড শক্তিশালী, বলশালী এবং ক্ষমতাশালী মানুষের হাতে এগুলো প্রমাণ। বৃদ্ধাঙ্গুল যথেষ্ট ভালো আছে হাতে। এখান থেকে এটা একটা সেন্সিটিভ টপিক, আলোচনা করলাম না। এটাও অবশ্য আপনার বাদবাকি জীবনটা ভালো হওয়ার কথা, তবে রোগগ্রস্ত হয়ে পড়তে হবে আপনাকে, কারণ আপনার একটু অনিয়মিত খাওয়া দাওয়া, লিভার সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে, কারণ আপনার হাতে শনির এই জায়গাটা খারাপ আছে। শনি খারাপ হলে গ্যাস, অম্বল ইত্যাদি নানান রকম সমস্যায় আপনাকে ভুগতে হবেই, কিছু করার নেই। অনেকেই গ্যাস অম্বলে ভুগছেন, সত্যি কথা বলতে কি, শনিদেব আপনার ভালো নেই। শনিদেব খারাপ থাকলে এগুলো কিন্তু হবে। রবি খারাপ থাকলে চোখের সমস্যা হয়। তাহলে বুঝতে পারলেন যেগুলো নিয়ে আলোচনা করছিলাম। আপনারা যদি মনে করেন নিজের হাতের ভিডিও নেবেন বা এই ধরনের ভিডিও চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এই জাতকের প্রতিকার করা কি উচিত? শনির প্রতিকার করা অবশ্যই উচিত। শনির প্রতিকার না করলে এই জাতকের হবে না, ভালো হবে না। বৃহস্পতি মোটামুটি ঠিকই আছে, রবি যদিও দেখছি আমরা ঠিকই আছে, তবে কেতুর স্থান একটু খারাপ, একটু গুপ্ত শত্রু থাকবে। যেখানে কাজ করবেন সেখানে আশেপাশে প্রচুর শত্রু আপনার থাকবে। মঙ্গল থেকে অনেক অনেক বড় বড় রেখা দিতে পারছি, তাই আপনার জীবনে বিপদের আশঙ্কা থাকবে। আপনি যখনই কোনো কাজ করেন সেখানে সমস্যা হয়। আপনার জীবনে অন্যের কথা শোনার মতো চলতে হবে, কারণ রবি আপনার প্রতিষ্ঠা থাকবে, কিন্তু আপনাকে অন্যরা কিন্তু আপনাকে উপদেশ দিয়ে কাজ করাবে। নিজে কখনোই কারোর মানে নিজে কোনোদিন কোনো কাজ করতে পারবেন না, অন্যদের উপদেশে আপনাকে চলতে হবে। কারণ বৃহস্পতির আঙুল অনেকটা ছোট, রবির আঙুল অনেকটা বড়। আপনার প্রতিষ্ঠা থাকবে, কিন্তু আপনার অন্যকে উপদেশ দিয়ে কাজ করাতে পারবেন না। আপনি যদি কোনো কাউকে কাজ করাতে যান তাহলে দেখবেন যে আপনার কোনো কিছুই হচ্ছে না। তাই আপনার যা হাত দেখলাম ঠিকই আছে, এমন কিছু বড় প্রবলেম নয়, সামান্য সামান্য কয়েকটা প্রবলেম আছে, যেমন মস্তিষ্ক রেখা ভাঙা, ঠিক আছে, স্মৃতিশক্তি বেশি নয়, অনেকদিন কোনো কথা মনে রাখতে পারেন না। তাই যাই হোক, ভিডিওটা দেখুন, দেখার পর আমাকে ফোন করবেন। ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে আপনি ফোন করবেন, আপনার কি প্রতিকার নিলে কীভাবে আপনার জীবনটা ভালো করা যায়, পাথর কবচ শিকড় মূল কী পড়লে ভালো হয়, আমরা সেই বিষয়ে আলোচনা করব। তবে আপনি যদি মনে করেন যে একটা মানুষ পরিশ্রম করে, দেখবেন ট্রেনে যারা হকারি করে, মানে যারা মুড়ি বিক্রি করে, মশলা মুড়ি বা চা বা পাউরুটি টোস্ট বিক্রি করে, তারা কিন্তু দেখবেন যে অনেক টাকা রোজগার করে, অনেক টাকা, অনেক টাকা, হয়তো 3 লাখ 4 লাখ টাকা মাসে রোজগার করে। তাই এই কাজে কী এমন দক্ষতা আছে, কী এমন লোক হয়, পড়াশোনা লাগে, এমএ পাস লাগে, বিএ পাস লাগে, কী লাগে, কিন্তু কাজটা সঠিক জায়গায় সঠিক নিয়মে করার কারণে অনেক টাকা তারা উপার্জন করে। আপনি যদি না হয় দেখবেন এক একটা কামরাতে কত করে বিক্রি করছে, 20 টাকা করে মুড়ি, বুঝতে পেরেছেন? এক একটা কামরাতে 20-50টা করে মুড়ি বিক্রি করে দেয় তারা, বুঝতে পেরেছেন? সারাদিনে যদি দেখা যায় তাহলে 500 পিস মুড়ি বেচা খুব নয়, 500 কি 20 দিয়ে গুণ করবেন, হিসাবটা পেয়ে যাবেন। 500 থেকে 1000 পিসও মুড়ি তারা বিক্রি করে দেয়, তাদের আলাদা ব্যাপার থাকে, ঠিক আছে, সকাল থেকে রাত পর্যন্ত, বুঝতে পেরেছেন?
তাহলে যদি দেখা যায় তাহলে এরা এভাবে তাহলে তারা 3-4টে ট্রেনে তারা ঘোরাফেরা করে, বুঝতে পেরেছেন? এক একটা ট্রেনে কী বিক্রি হয়, তাহলে তারাও ইনকাম করছে। আপনারাও চাইলে আপনারাও করতে পারেন। আমি সবাইকে বলি না হকারি করতে, কিন্তু যারা অন্য জায়গায় 200 টাকার দিনমজুর কাজ করছেন তাদের জন্য কিন্তু এরকম জায়গাতে না খেটে এমন জায়গায় যান যেখানে অন্ততপক্ষে বেশি টাকা রোজগার করা যায়। মাসে 25-30 হাজার টাকাও তো অন্ততপক্ষে রোজগার করা দরকার এই বর্তমান যুগে, নাহলে সংসার চালাবেন কেমন করে? ঠিক আছে, এইভাবে যদি দিনে 200 টাকা মানে 6,000 টাকা, আবার এক একদিন কামাই হলে সে টাকাটা বাদ, তাহলে এইভাবে 4-5 4,000 5,000 টাকা রোজগার করে সংসারে অন্যান্য জায়গা আনা বা করা ভীষণ মুশকিল। আপনাদের কথা ভেবেই বলছি, জীবনে যদি সঠিক জায়গায় নিজের কাজ করেন, একই কাজ একই পরিশ্রম, ও খাটছে আপনিও খাটছেন, কিন্তু তার পরিশ্রমের জায়গাটা শুধু জায়গা চেঞ্জ করেছে আর একটু বুদ্ধি লাগিয়েছে, দেখুন সে মানে উন্নতি ইনকাম করছে। আপনারা চাইলেও ওরকমভাবে জীবনে উন্নতি মানে করতে পারেন। সবাইকে যে করতে হবে তা নয়, খাবারের দোকান বা কিছু ফুড আইটেমের উপরে কোনো কাজ আপনি করতে পারেন। যদি বাড়ির আশেপাশে চায়ের দোকান হোক বা কোনো এরকম কোনো কিছু করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ আপনার বৃহস্পতি ভালো আছে। খাদ্যবস্তুর উপরে যে কোনো ব্যবসা করে আপনি জীবনে উন্নতি সফলতা সব করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।